জাস্ট দশ মিনিটের একটা ক্রেজি লাইভ দিব এবং এই লাইভে যা দেখাবো সবই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আগের লাইভে আমি এর আগে দুপুরের লাইভটাতে আমি ডিসকাউন্টের লাইভ করছিলাম, সবাই আমাকে বলছিলেন যে আপু ওইগুলো সব লস প্রাইসে দিছি, তো সবাই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দাও, এই জন্য আমি এই লাইভটাতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম। যারা বুদ্ধিমান তারা এই লাইভের প্রোডাক্টের সাথে আগের লাইভের প্রোডাক্ট অর্ডার করে দিবে, তাই না? তাহলে একসাথে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো, এই পার্টি কালেকশনগুলো, Eid কালেকশন দেখেন, জিমিচুর উপরে এই Eid কালেকশনগুলো আমি এখন আপনাদেরকে দিব ক্রেজি প্রাইসে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে।
জমিতে কথা ম্যাম লাইভে।
যারা যারা যেখান থেকে দেখতেছেন জাস্ট দশ মিনিট আমি গুনে গুনে, এই পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট জাস্ট আমি গুনে গুনে এই লাইভটা করব।
কল দাও, টনির সাথে কথা।
কারো যদি এইটা লাগে, এই ড্রেসগুলো লাগে, সাথে সাথে করে স্ক্রিনশট নেন, একদম ধরবো আর ছাড়বো। এটার মধ্যে চারটা কালার ছিল, অলরেডি দুইটা কালার সোল্ড আউট, এখন অনলি এই দুইটা কালার হবে। কার কোনটা লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony. যারা যারা দেখতে পারতেছেন লাইভটাকে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। এরপর আসেন ডিসকাউন্টেড ড্রেস, এই এইটা এইটার আরেকটা কালার কি শেষ, sold out, hundred percent sold out. এই ড্রেস যেই প্রাইসে দিচ্ছি ডিসকাউন্টে দেওয়ার পরে এরকম ড্রেস কি আর থাকে? Hundred percent sold out. এইটার আরেকটা কালার যেটা ছিল, যে কালারটা আমি পরছিলাম, এই কালারটাও আমার কাছে অল্প কয়েক পিস আছে। এই ড্রেস যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে দেওয়ার পরে এই ধরনের ড্রেসের কালেকশন কি থাকে?
এই কই কথা কেন?
এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, এরকম করে কারচুপির কাজ করা থাকবে।
পাঁচ মিনিট কথা।
এটার দামান দেখেন, এগুলা জাস্ট আমি ধরবো আর ছাড়বো। আপনি নাকি লটারি দিছেন, আমি না, আমাদের মার্কেট থেকে দিছে। আমি আমি হচ্ছে সেখানে স্পন্সর করছি তিনটা টেলিভিশন, তিনটা টেলিভিশন আমাদের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে। আমাদের মার্কেটে দিছে পুলিশ প্লাজাতে পনেরোশো পুরস্কার দিবে, পনেরোশো প্রতিদিন। অলরেডি প্রায় তিনশো পুরস্কার মানুষ পায়ে গেছে, আজকে দশ রোজা না, অলরেডি তিনশোর বেশি পুরস্কার মানুষ পেয়ে গেছে। প্রতিদিন পুরস্কার চলতেছে। আপনার স্ক্র্যাচ কার্ড ঘষলেই পুরস্কার, আমাদের শোরুমে কেনাকাটা করলে আপনারা পুরস্কার পাবেন। এবং পুলিশ প্লাজা মার্কেটে প্রথম যে পুরো মার্কেট জুড়ে প্রথম স্ক্র্যাচ কার্ড ঘষে যে পুরস্কারটা পাইছে সে হয়েছে আমাদের দোকানের কাস্টমার, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা আমাদের পুলিশ প্লাজার শোরুমে চলে আসেন। প্রথম একদম পুলিশ প্লাজা পুরো মার্কেট জুড়ে প্রথম যে ব্যক্তি, যে আপুটা স্ক্র্যাচ কার্ড ঘষে পুরস্কার পাইছে সে হচ্ছে আমাদের দোকানের কাস্টমার। আর আমরা ওখানে তিনটা টিভি স্পন্সর করছি, তিনটা টেলিভিশন। সো পুরো মার্কেট জুড়ে কেনাকাটা করলেই আপনার কিন্তু আপনার পনেরোশো পুরস্কার গিফট আছে। যাই হোক, সো এটা আপনারা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন পুলিশ প্লাজাতে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস। কিছুক্ষণ আগে একটা তিনটা ড্রেস পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। মমতাজ বেগম শিমু আপু, I love you, thank you so much. And আপনাদের এই কমেন্টগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। যাই হোক, আমি একদম ড্রেসে চলে যাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটার কাপড়টা দেখেন কি শিমারি একটা কাপড়, ওয়াও, কি শাইনি আর কি শিমারি একটা কাপড়। আমি এই ড্রেসটা দিব, এই এই লাইভটা দিবই উড়াধুরা। এইটার হাতার এইটার হাতার ডিজাইনটা দেখছেন কি সুন্দর লাগে, স্লিভসের ডিজাইন এইরকম নাইসলি কাটচুপির কাজ করা। This is your beautiful sleeves, this is your beautiful neck, you can see. এই হচ্ছে ড্রেস, ড্রেসের নেক দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, এভরিথিং আপনার অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা। আচ্ছা যাই হোক, এই ড্রেসটা চলেন আমরা এখন ডিরেক্ট চলে যাই। ড্রেসটা একটু এভাবে আমি ধরে দেখাই। বডি ফিফটি প্লাস হবে, এটা লম্বা হবে কত? লম্বা হবে ফর্টি এইট পর্যন্ত। বডি ফিফটি প্লাস, লম্বা forty eight, body fifty plus, লম্বা ফর্টি এইট। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে দেখেন আপনার দামান পোর্শন। অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, বারোশো আপু জয়েন করে ফেলছেন। এটা দোপাট্টা দাও। এটার যে আরেকটা কালার ছিল আপু সেটা sold out, hundred percent sold out. এই হচ্ছে দোপাট্টা, Discount প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভে, আগে লাইভে যারা রিকোয়েস্ট করছিলেন যে আপু প্লিজ ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি দিয়ে দাও, যারা বুদ্ধিমান তারা কি করবে, এই লাইভের ড্রেস তো অর্ডার করবে, সাথে আগের লাইভের ড্রেসগুলো একসাথে অর্ডার করে দিবেন, তাহলে কি হবে, আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
পঁচিশশো পঞ্চাশ Discount. হবে না, বলে দিলে
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে dupatta, beautiful dress with beautiful dupatta, beautiful Daman portion, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা। এই ড্রেসটা কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের Discount প্রাইস, এইরকম একটা পার্টি ড্রেস, এইরকম একটা কারচুপের ড্রেস আপনি নেবেন শুধুমাত্র ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ পঁচিশশো পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
এই লাইভে যা দেখাচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি।
এই ভাই আমার ওই ফোনটা নিয়ে আসো তো। এরপরে আসেন আমি আপনাদেরকে ক্রেজি প্রাইসে আরো কিছু ড্রেস দেখাই দিব। এই ড্রেসটা দেখেন, এটা আমার কাছে এই পকেটওয়ালা ড্রেসটা অল্প কয়েকটা আছে দেখেন, এই পাশেও পকেট, এই পাশেও পকেট, হ্যাঁ দুই পাশেই পকেট, এই পাশেও পকেট, এই পাশেও পকেট। এইটা একদম ডিসকাউন্টেড ড্রেস, তার উপর নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ডিসকাউন্টেড ড্রেস, তার উপর নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। আমার অনেক আপুরা জয়েন করে ফেলছেন। Oh my god, thank you so much. Already তেরোশো চোদ্দশো আপু এই সময় ইফতারের আগে এত আপু জয়েন করবেন আসলে, thank you so much. আপনারা যারা যারা জয়েন করতেছেন আমি অনেক খুশি, কারণ ইফতারের আগ মুহূর্তে যে যারাই জয়েন করতেছেন আপনাদেরকে অনেক ভালোবাসা। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটাকে দেখেন, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। ওয়াও, এটার স্লিভসের ডিজাইন দেখেন, এটার হাতার ডিজাইন দেখছেন আপু কি সুন্দর, এটার হাতার ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে আপনার এটার হাতা। এই ড্রেসটা কে নিতে চান, আস্তে আমার ফোনটা পড়ে যাবে। এটা এই ড্রেসটা কে নিতে চান জাস্ট এটাকে দেখেন, আমাকে কেমন লাগতেছে বলেন তো? একটু আমার একটু বেশি মরা মরা লাগতেছিল, এই জন্য যা একটু রেডি টেডি হয়ে আসছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা কেমন লাগতেছে, ওয়াও অনেক সুন্দর। এইটা একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপরে এইটাকে আজকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ড্রেসের স্লিভস দেখছেন, আর এটা হচ্ছে পকেটওয়ালা ড্রেস, মানে জামাই থেকে
Body party, body party Six plus.
Body forty six plus. জামাই থেকে আপনার ঈদের সালামি নিয়ে এই পকেটে ঢোকাই ফেলতে হবে। হ্যাঁ, হাজবেন্ডের থেকে ঈদের সালামি নিয়ে এই পকেটে ঢোকাই ফেলতে হবে, এই যে এই পকেটে।
Forty three লম্বা।
ওকে, সো এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। Wow, one point five K join করে ফেলছেন। বডি ফর্টি সিক্স প্লাস, লম্বা কত?
Forty three.
লম্বা forty three, body forty six plus, লম্বা ফর্টি থ্রি। তার উপর আজকে এটাকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কটনের মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে। এইটা হচ্ছে আপনার থ্রি পিস সালোয়ারের কাপড়টা দেখাই দিতেছে। এই যে দেখেন pocket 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 pocket. Okay, সালোয়ারের কাপড়টা দাও। Wow, one point six কে আপু জয়েন করে ফেলছেন এই সময়ে। Thank you so much. আমি অনেক খুশি যে এখনো ইফতারের আগের মুহূর্তে ষোলোশো আপু আমার সাথে দেখতেছেন। আর এই ড্রেসগুলোর ডিসকাউন্টেড ড্রেস ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এটা দেখছেন পকেটটা খুব সুন্দর লাগতেছে, দুই পাশে এরকম পকেট দেওয়া আছে। ড্রেসের হাতা, দোপাট্টা সবকিছু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে Discount প্রাইস কত?
চোদ্দ পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আল্লাহ, চোদ্দশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আপনি এই ড্রেসটা নেবেন আপু চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে চোদ্দশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। একদম একটা একটা করে নাম ঠিকানা একটা একটা করে নিয়ে নেন আপুরা, খুবই সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। পাঁচটা দশ মিনিট চলে যাবো। মানিক আহমেদ, হ্যাঁ হ্যাঁ আমি এই জন্য তাড়াতাড়ি করে দেখাইতেছি। এই প্রথম লাইভ দেখতেছি Abdur Rahim, thank you so much. Ifti Islam লিখেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর এবং exclusive collection, thank you so much. Subarna আপু ওয়ালাইকুম আসসালাম, বাসা সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? এইরকম পরিশ্রমী নারী, আহারে কমেন্টে চলে গেছে, কে যেন লিখছিলেন এরকম পরিশ্রমী নারী, আমি কমেন্টটা পড়তে পারি নাই, কমেন্টটা পড়ার আগে পড়ার আগে চলে গেছে। মাইশা শেখ লিখেছে মাশাআল্লাহ তোমাকে সুন্দর লাগতেছে, thank you so much. ইফতার বানানো শেষ, জয়েন করে গেলাম। Aira Ira, thank you so much. চোদ্দশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নেবেন এবং delivery charge free. Okay, so এটা আমি আর ধরবো না, রেখে দিতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এই ড্রেস। এরপরে দেখেন এই ড্রেসটাকে নিতে চান, ওয়াও, এই ড্রেসটাকে নিতে চান, এটাও কিন্তু Discount প্রাইসে দেওয়া। এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর দেখেন, এটার দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, অর্গানজার উপরে দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা।
বডি ফিফটি লম্বা ফর্টি সিক্স।
বডি ফিফটি লম্বা, Body fifty লম্বা ফর্টি সিক্স, বডি ফিফটি লম্বা ফর্টি সিক্স, বডি ফিফটি লম্বা ফর্টি সিক্স।
Forty six.
এইরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। বডি ফিফটি লম্বা ফর্টি সিক্স, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। বডি ফিফটি লম্বা forty six, stitch collection, delivery charge ফ্রিতে নেবেন এই ড্রেসটা। এটার হাতাটা দেখে নেন, এই যে দেখেন এটা হচ্ছে এটার স্লিভস, অনেক সুন্দর একটা ড্রেস, এটার কালারটাও সুন্দর। এই যে দেখেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার স্লিভস। আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে দেখেন ওয়াও, খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ইফতারের আগে এত এত আপু জয়েন করেছেন, thank you so much. Wow, this is beautiful. এইটা তনি আপু, এটার প্রাইস কত আমি বলে দিচ্ছি। এইচ এইচপি মামুন ভাই এখনই প্রাইস বলে দিতেছি। আর এটা হচ্ছে ফোর পিস ভাইয়া, এটা দেখেন ভিতরে ইনারের কাপড় সহ দিয়ে বানানো, এটা ভিতরে ইনারের কাপড় সহ দিয়ে বানানো। এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে, স্টুডেন্টরাও এটা কিনতে পারবে। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা কিন্তু ওরকম সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Wow, this is beautiful, another beautiful one. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। ও ওয়াও, এই কালারটা কি লাগতেছে বাবা। Delivery charge free, delivery charge ফ্রিতে নেবেন। সাইফুল রহমান লিখেছে আপনি আমার কমেন্ট পড়েন না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। Thank you so much. আপনার লুক সুন্দর হয়েছে Sifat Hasan, thank you so much. আপনার I look সুন্দর হয়েছে, thank you so much, thank you. <laughs> আজকে একটু দুই দিন ধরে একটু মেকআপ শেকআপ করি না, আর আমাকে কেমন মরার মতো লাগতেছে, আমি এত tired. Thank you so much. Khairatul Sabika লিখেছে আমার যদি অনেক টাকা থাকতো সব জামা তোমার থেকে নিতাম, শুধু দেখি একটা নিয়েছি তোমার থেকে। Thank you so much আপু, I love you, thank you so much. আপনি বলছেন এটাতেই আমি অনেক খুশি। এটা হচ্ছে দেখেন ড্রেসের কালারটা কি সুন্দর, দেখেন ড্রেস দেখেন, এই কালারটা সুপার ডুপার অফার প্রাইসে কে নিতে চান এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা হচ্ছে ড্রেসের হাতা, ড্রেসের নেকটা দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, এত বেশি সুন্দর একটা দোপাট্টা, এত বেশি সুন্দর একটা দোপাট্টা, ওয়াও, এত বেশি সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি আপনার পছন্দ হয় এটাকে আপনি নিয়ে নেবেন। এটার প্রাইস পড়তেছে কত টাকা বলো?
আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ,
ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা, ফোর পিস ড্রেস, ভিতরে ইনারের কাপড় সহ বানানো। বডি জানি কত বলছিলাম?
ফিফটি,
বডি পঞ্চাশ লম্বা, এই যে দেখেন ভিতরে ইনারের কাপড় সহ বডি পঞ্চাশ লম্বা ফর্টি সিক্স।
ফর্টি সিক্স।
আঠারোশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে এই ড্রেসটা নেবেন, সাথে delivery charge free. Can you imagine, আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এইটার এই কালারটা কি যে লাগতেছে বাইরে ভাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই কালার সুন্দর।
Just look at this one, just look at this one. এই কালারটাও এত সুন্দর, এটা লাইট কালারের মধ্যে আর ওটা ছিল ডিপ কালারের মধ্যে। আঠারোশো পঞ্চাশ টাকায় আপনি দেখেন দুইটা কালারই সুন্দর। এটার স্লিভসটা এত সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সাথে আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। Wow, this is your beautiful dupatta, this is your beautiful dupatta. You can see অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। ও ফো, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। ওই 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 সুতি ড্রেসটা একটা আছে, ডিসকাউন্টেড ড্রেস দাও।
একটা ডিসকাউন্টেড ড্রেস আছে, এইটাও আমি আপনাকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিলাম। একে তো ষোলোশো আশি টাকার ড্রেস আমি দিচ্ছি এক হাজার আশি টাকায়, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। কাজী সোহানা লিখেছি একটু আগে একটা ড্রেস হাতে পেয়েছি, এত ফাস্ট ডেলিভারি দাও তোমরা, thank you so much. আর আমরা কোনো বিকাশ নেই না। আপু তোমার টপসের জন্য একটা পেজ খুলো, ওখানে টপসের পিক দিবা। রিয়া রিয়াসা মনি আপু আমাদের টপস প্যান্টের জন্য পেজ আছে, ব্যাগের জন্য Forever Tony. ওয়েস্টার্ন ড্রেসের আমাদের পেজ আছে Forever Tony, Forever Tony তে ওগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা একদমই একদমই আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিতে চাইলে পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন সোহেল ভাই। আর আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের। আপু ওয়াশিং মেশিন পাইছে, আচ্ছা সত্যি নাকি তামারানোর? হ্যাঁ আমাদের তো ওয়াশিং মেশিন পুরস্কার আছে, টিভি পুরস্কার আছে, ফ্রিজ পুরস্কার আছে, এসি পুরস্কার আছে, স্কুটি পুরস্কার আছে, মোটরসাইকেল পুরস্কার আছে, তারপর অনেক টোটাল পনেরোশো পুরস্কার, টোটাল পনেরোশো পুরস্কার।
ডায়মন্ড কাট।
এইটা যদি কারো লাগে আপনারা আমাদের শোরুমে কেনাকাটা করতে আসেন, টোটাল পনেরোশো পুরস্কার। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের ব্যাক ফ্রন্ট পার্ট, এইটা দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। একে তো ষোলোশো আশি টাকার ড্রেস আপনাকে দিছি সুপার ডুপার। আচ্ছা পাঁচ দিন হয়েছে এখনো অর্ডার পান নাই না আপনার, এরকম তো হওয়ার কথা না মিমি আপু, আমি এখনই দেখতেছি কোথাও মিস্টেক হয়েছে কিনা। আমাদের তো অনেক সুপার ফাস্ট ডেলিভারি আপু, আমি এখনই দেখতেছি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওয়াও, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি, এই হচ্ছে সালোয়ারের কাপড় এক হাজার আশি টাকা, ষোলোশো আশি টাকার ড্রেস, ইন্ডিয়ান কটন। এটা এটা দিও না, এটা কালকে ডিসকাউন্টে দিছিলাম ষোলোশো আশি টাকায়, ষোলোশো আশি টাকার ড্রেস এক হাজার আশি টাকা। আর আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি, আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি, আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এই লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন একদমই কটন। ওই কমপ্লেনটা দিছো?
কোনটা? পাঁচ দিন।
হ্যাঁ, আমাদের পেজে আমরা কোনো বিকাশ নেই না। আমাদের নাম দিয়ে কেউ যদি ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না, পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো বিকাশ নেই না। ওকে, সো কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them. আমাদের নামে অনেক ফেক আইডি, অনেক ফেক পেজ, বিশ্বাস করবেন না। এটাই আমাদের একমাত্র page, the one and only Sanvee's by Tony, blue verified page. এটা ব্লু ভেরিফাইড, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন এক হাজার আশি টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এবার দেখেন একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, original Delhi boutiques. Wow wow wow, crepe. এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ জিমিচো, ক্র্যাপ জিমিচো। দেখেন খুব শাইনি শিমারি একটা ফ্যাব্রিক, খুবই শাইনি শিমারি একটা ফ্যাব্রিক, সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে ক্র্যাপ জিমিচো, এইরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা অ্যান্ড সারওয়াস্কি স্টোন বসানো। অনেক নাইস একটা ড্রেস। আপনার যদি এইটা পছন্দ হয় এইটাকে এখন স্ক্রিনশট নেন। এইটা দেখেন ড্রেস, এইটা হচ্ছে দামান, এইটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দামান। শুনো, আমি ইফতারের পরে কোন ড্রেসটা পরে বের হবো ওটা একদম দিয়ে যাবো, ওটা পরে একদম পুলিশ প্লাজা চলে যাবো। এইটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, এত সুন্দর। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের পার্টি কালেকশন চান, এই পার্টি কালেকশনটা আমি আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ফোর পিস। এটার আরো দুইটা কালার ছিল, ওই দুইটা কালার সোল্ড আউট। আমি লাইভে দেখানোর পরে সোল্ড আউট হয়ে গেছে। সো Eid কালেকশনের জন্য এই ড্রেসটা আপনি নিতে পারেন। দাও ওড়নাটা, ওড়নাটা দাও। এটার কোয়ালিটি, এটার ফ্যাব্রিক, এটার ডিজাইন সবকিছু আপনি দেখে নেবেন। অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, জিমেচো ক্র্যাপ জিমেচোর উপরে, এটা crepe Jimmy Choo, wow excellent collection. এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এন্ড এটা হচ্ছে আপু আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে আপনার ফোর পিস ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপু ফোর পিস। কারো যদি এইটা পছন্দ হয় go for this one, go for this one, just go for this one. এইটা ঈদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস হবে, অনেক সুন্দর একটা ড্রেস হবে। এইটার বডি আপু ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর লাগবে ঈদের জন্য। This is so perfect একটা ড্রেস হবে, অনেক পারফেক্ট, অনেক সুন্দর একটা ড্রেস। যারা ঈদের জন্য দামি ড্রেস নিতে চান, যারা এরকম দিল্লি বুটিক্সের কালেকশন নিতে চান, আপনি এই ড্রেসটা নিতে পারেন। অনেক সুন্দর একটা dress, you can see this is beautiful, অনেক জোস।
এই আসিফ ভাই, রাসেলের কাছে একটা ড্রেস, যে পুলিশ প্লাজার যে ড্রেসগুলো বিক্রি হয়, আমার যে ড্রেসটা বানানো না, যেটা পরবে বানানো ড্রেসটা একটু পাঁচতলা দিয়ে যান, আমি এখান থেকে পরে যাবে বাকি।
এই হচ্ছে ড্রেসটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। দেখছেন? এইটা কার লাগবে? এইটা কার লাগবে বলেন, এইটা কার লাগবে? আচ্ছা, এইটার আরেকটা কালার আছে, এই কালারটা, এইটার বাকি দুইটা কালার শেষ।
একটা দশ ড্রেস লাগবে বাকি বানানো
এটা চারটা কালার অনলি এইটা হবে। অনেক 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 সুন্দর। আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যেইটা হচ্ছে যে অর্ডার করবেন, ডিরেক্ট সেটার ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের যেহেতু এখন ঈদের সময় আর আমাদের পেজে নর্মালি প্রচুর লোড থাকে, আপনারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন তারা ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে অর্ডার করে দিবেন, W W W dot Sanvees by Tony dot com. আমাদের পেজে দেখবেন ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, W W W dot Sanvees by Tony dot com. Directly আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এই ড্রেসের ছবিগুলো ওয়েবসাইটে দেওয়া আছে, হ্যাঁ আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে অর্ডারটা করতে পারবেন। ওকে, আর মেসেঞ্জারে আপনারা এখান থেকে তো ফ্যাব্রিক, প্রাইস সবকিছু শুনে যেতেছেন। মেসেঞ্জারে এত কোয়েশ্চেন না করে আপনি জাস্ট যেইটা নিতে চাইবেন সেটার ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আপনাকে তো এখানে আমি ম্যাটেরিয়ালস, আপনার প্রাইস কত, ডিটেলস সবকিছু বলে দিতেছি। এখানে দেখেন আপনার এটা হচ্ছে জিমেচো ক্র্যাপ, ক্র্যাপ জিমেচো, খুবই সুন্দর, অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন, অনেক সুন্দর। এইটা আপনার যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন।
কি করেন তো বুঝতে পারলাম না, পাঁচতলা দিয়ে যাবে থেকে ভাড়া
সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে ফোর পিস, আর এটা হচ্ছে original Delhi boutiques collection. Price পড়ছে কত এটা?
পাতলা পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, five thousand five five hundred fifty টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Eid কালেকশন, দামি কালেকশন। যারা এইরকম Eid কালেকশন চাচ্ছিলেন, এটার চারটা কালার ছিল, দুইটা কালার অলরেডি সোল্ড আউট। পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যারা এইরকম পার্টি কালেকশন চাচ্ছিলেন। শেষ। এইবার আসেন আমার পরা ড্রেসটা দেখায় আমি হচ্ছে যে বিদায় নিব। সো আমার পরা ড্রেসটা একটা কারচুপি ড্রেস, পুরো ড্রেসে এরকম করে কারচুপির কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং কারচুপির কাজ। এই ড্রেসটা যারা যারা নিতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবং এখন অর্ডারটা করলে ডেলিভারি চার্জ ফ্রি। দাও, অনেক সময় চলে গেছে, দাও।
বডি ফর্টি সিক্স, লম্বা forty six.
আচ্ছা এটা এখানে রাখো। ওকে, দোপাট্টা রাখা লাগবে না, সালোয়ারটা শুধু। ওকে, এই হচ্ছে আমার পরা ড্রেসের দোপাট্টা। ওয়াও, দেখেন এই হচ্ছে আমার পরা ড্রেসের দোপাট্টা। এইটা যদি কারো পছন্দ হয় এখনই স্ক্রিনশট নেন। একে তো ড্রেসের প্রাইস এত কম, তার উপরে আজকে এই লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। একে তো ড্রেসের প্রাইস এত কম, তার উপর এই লাইভ থেকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। দেখছেন
রেডি, স্টার্ট.
দোপাট্টাটা এত সুন্দর। এই যে দেখেন দোপাট্টার কাজ দেখেন, ওয়াও একটা কালেকশন, পুরোটাই কারচুপির কাজ করা আছে। এইটার অন্য কোনো কালার নাই, এই একটাই কালার। অনেক সুন্দর করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কারচুপির কাজ করা। ড্রেসের হাতার ডিজাইন দেখেন, এটা হচ্ছে স্টিচ কালেকশন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আমি এইটা আরেকটা নিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, সেম কালারের উপরে। সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, আপনাকে বানায় নিতে হবে। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা। ওয়াও, এই যে দেখেন নেক থেকে এগুলো সব কারচুপির কাজ করা, আর এগুলো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা পুরা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কারচুপির কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কারচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা ড্রেস। এটার বডি কত, লম্বা কত?
Body forty six, লম্বা forty six.
Body forty six, লম্বা ফর্টি সিক্স। হাতার কাপড়টা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং কাটওয়ার্ক করে দেওয়া আছে। অনেক জোস একটা ড্রেস, বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি সিক্স, মানে কামিজটা স্টিচ করা, সালোয়ারটা আনস্টিচ, সালোয়ারটা আপনাকে বানায় নিতে হবে। আর এটা বডি ফর্টি সিক্স ফ্রি size, যার বডিতে চাপানো লাগবে, কমানো লাগবে, সেই টেইলার্স থেকে একটু কমাই নেবেন। ওয়াও, দেখছেন এটা ড্রেসের দামানটা দেখছেন, কাজ দেখছেন কি সুন্দর, কালারটাও এত সুন্দর ক্রিম কালারের উপরে, ওয়াও একটা কালার। এটা হচ্ছে ড্রেসের নেকটা, এটা হচ্ছে হাতা, আমি সবকিছু আপনাকে দেখাই দিছি। আর এইটা হচ্ছে এইটার বিউটিফুল দোপাট্টা। এটার প্রাইস কত? অনেক কম প্রাইস, আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই।
শুধুমাত্র এই ড্রেসটা নেবেন আঠারোশো নব্বই টাকা। এবং ও ওয়াও, জাস্ট স্ক্রিনশট নেন, এখনই নেন, শেষ।
এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসটা নেবেন আঠারোশো নব্বই টাকা, এই লাইভ থেকে অর্ডারটা করলে delivery charge free. And thank you so much. আমি এই লাইভটা এখন শেষ করে দিব, কারণ এখন ইফতারের সময় হয়ে গেছে। আপু সারফরাজকে আমায় দিও, দিয়ে দাও, আমি ওকে আমার জামাই বানাবো। আফরিন কি কন আল্লাহ, বয়স শুনে আমার মন ভালো হয়ে যায়, তোমার হাসি দেখলে মন ভালো হয়ে যায়। Tasnim Jara, I love you Tasnim Jara আপু, মাই গড, এটা আমার কাছে অনেক বড় কিছু যে আমার ভয়েস শুনলে আপনার মন ভালো হয়ে যায়। Thank you so much. ও এত সুন্দর ড্রেসগুলা, বনশ্রী দেওয়ান, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসগুলো। আমি এই ড্রেসটার ছবি তুলবো এখন, দেখেন আপনারা। ফাইন, এটা ছবিটা তুলতে থাকো তো, এটা ছবিটা এখানে তুলবো,
সেখানে তুলি পরে তুলবো না,
এখানে ভালো আসবে।
কোয়ান্টিটি আসেন ভালো করে তুলতে হবে। হ্যাঁ অত বেশি ভালো না,
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস এটা।
খুবই সুন্দর।
So guys don't miss, thank you so much.
light colour তো একটু কালার কালার।
আল্লাহ হাফেজ। ইফতারের পরে লাইভে আসবো ঠিক ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের মধ্যে দেখা হবে। আল্লাহ হাফেজ। একটু আগে ড্রেস হাতে পেয়েছে তানিয়া আক্তার বৃষ্টি, thank you, I love you. Kulsum Khatun লিখছেন আমাকে দেখলে মনে শান্তি লাগে। আচ্ছা ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের লাইভে দেখা হবে। I love you আপু, thank you so much. অনেক pretty Ahnaf Shan, thank you so much. Lizamoni আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আরিয়ান আরিয়ান ইসলাম বাপ্পি লিখেছেন ওয়াও, thank you. শেষ সময় একবার কমেন্টটা পড়ো। আব্দুর রহিম এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you. আমি ভালো আছি। লতা আক্তার আপু আপনি কেমন আছেন? মাশাআল্লাহ সবসময় কিউট লাগে। Ritu Panna thank you so much. এখন ফাইনালি চলে যাই মানিক আহমেদ, যান যান ইফতার খান। ওয়াও এত সুন্দর ড্রেসগুলো বনশ্রী দেওয়ান, thank you আপু, thank you, I love you, thank you so much. Nipa Ahmed আপু আমাদের পেজ থেকে আজকে ড্রেস নিয়েছেন, thank you so much. আল্লাহ হাফেজ, সবাই ইফতার করেন শান্তিতে। দেখা হবে ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশে। বাই।